আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগামী 26, 27, 28শে ফেব্রুয়ারি 2020 ইংরেজিতে শুরু হতে যাচ্ছে চরমোনাই ফাল্গুনের মাহফিল। সেই লক্ষ্যে LMT বিভাগের কার্যক্রম শুরু হয়েছে আজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন স্টোর থেকে মাইক নামানো হচ্ছে। ছাত্র মুজাহিদ ভাইয়েরা এলএমটির দায়িত্বে নিয়োজিত রয়েছেন মাহফিল উপলক্ষে। MTC Media-র পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে সাথে জানাই MTC Media-র পক্ষ থেকে সকলকে, এবং সকলে সাবস্ক্রাইব করে চরমোনাই নিউজ পেতে সাথে থাকুন। ধন্যবাদ।